Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের সোমা, আমিও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, তো সোমবারে তো আমি হোস্টেলে থাকতে পারিনি, কারণ আমি ব্যাগপত্র নিয়ে যাইনি। আজকে আবারও আমি যাচ্ছি, আর বর যাচ্ছে আমাকে গঙ্গার ঘাট পর্যন্ত ছেড়ে দিতে। ও আবার এসে তো অফিসে বেরোবে। তো আমাকে ব্যাগপত্র রাতেই গুছিয়ে দিয়েছিল, তো ব্যাগ নিয়ে আমি চলে এলাম। আর গঙ্গা পার হওয়ার জন্য টিকিটের ভাড়া আমাদের এখানে নেয় 7 টাকা, তোমাদের কত কী নেয় অবশ্যই আমাকে জানিও। তো আমি আমার ব্যাগপত্র কাঁধে নিয়ে এখন যাচ্ছি, লঞ্চে উঠব। তো আমাদের এখানে একটা টাইমিং থাকে যে এই টাইমে এই টাইমে লঞ্চ ছাড়বে, তো সেই টাইম প্রায় হয়েই এসেছে। তো গিয়ে দেখি এখন লঞ্চ যদি ভরে যায় তাহলে আর বসার জায়গা পাবো না। তো দুটো বসার জায়গা দেখছি সবাই বেশ বসে আছে, জানি না হয়তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হবে। ফার্স্ট টাইম আমি এতটা লং জার্নি করছি, আর সেখানটায় গিয়ে আবার থাকবো, সেটা বিশাল বড় আমার কাছে। কারণ আমি বিয়ের আগেও কখনো বাড়ি ছেড়ে থাকিনি, আর বিয়ের পরেও এত বছর বিয়ে হয়েছে তারপরেও আমি কখনো বাড়ি ছেড়ে কোথাও দূরে থাকিনি। তো ফার্স্ট টাইম এরকম পুরো পরিবার ছেড়ে, বরকে ছেড়ে, মানে পুরো সংসার ছেড়ে আমি চলে এলাম হোস্টেলে। তো থাকবো এখন 4 দিন, 3টে রাত আর 4টে দিন। তো চলে এসেছি হোস্টেলে, আর এসে দেখছি এখানে টিফিনের ব্যবস্থা করে দিয়েছে। বেজে গিয়েছিল তখন 10:30। তো লুচি দিয়েছে, আলুর তরকারি আর একটা করে মিষ্টি দিয়েছে। চলো গপাগপ এখন খেয়ে নিই। খেতে বসে পড়লাম, আর সবাই প্রায় আমাদের চলে এসেছে আমাদের ক্লাসের, আর ম্যাডামরাও দেখলাম চলে এসেছে, তাড়াতাড়ি করে খেতে হবে। আর আমার ব্যাগপত্র আমি যে বেডটা পেয়েছি তাতে রেখে এসেছি। তো ক্লাস হয়ে গেলে, মানে যখন লাঞ্চ টাইম হবে তখন তোমাদেরকে আমি শেয়ার করে দেব সময় পেলে, না হলে একেবারে রাতে যখন ঘুমাতে যাব তখন তোমাদের শেয়ার করে দেবো যে আমি কোন বেডটা পেয়েছি এবং হোস্টেলের লাইফটা ঠিক কেমন। কারণ আমার কাছে এটা প্রথম এক্সপিরিয়েন্স, আর সেটা আমি ভীষণ এনজয় করছি, সাথে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। তো ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। আসার পরই একটা করে বিনুনি করতে দিয়েছিল বাড়ি থেকে, তো সেটা করে আনার পর এই রকম চাকতি চাকতি করেছে। এইগুলো কানের হবে বুঝলে, উলের দড়ি দিয়ে বিনুনি করে সেইগুলোর দ্বারা কানের হবে। ওখানটায় আরও কিছু কাটিং হচ্ছে, যেইগুলো দিয়ে অন্যরকম কিছু হার কানের এইগুলো বানানো হবে। মোট আমাদের যেটা শেখাচ্ছে সেটা হলো হার, কানের ক্লিপ, মাথার হেয়ার ব্যান্ড, এইগুলোই শেখাচ্ছে। মানে মেন হচ্ছে গয়না শেখানো।
পেছনটা ভেঙে নিতে হবে, কড়িগুলো ফুটো ইয়ে নেই আর কি।
পেছনটা ভেঙে দিতে হবে।
হ্যাঁ, তারপর গেটটা দেওয়া নেই, ঠিক করে একটু বড় করে। এবার এখানে
নিচে ঝুল হবে এটা।
হুম।
বেশি জিনিস সেগুলো শোনালাম।
একটু জলটাই হয়ে গেল না, কম হয়ে গেল।
কি ঝোলটা? না না, এটাই ঠিক আছে, এর থেকে বেশি বড় হলে ভালো।
না, আর একটু বেশি হতে হতো বা একটু।
ও এটা আর একটু মোটা দেবো?
হ্যাঁ, মোটা দিলে ভালো লাগতো আরো।
এই দেখো কানেরটা রেডি হয়ে গেছে, কি দারুণ লাগছে তাই না? আর আমি পরে নিয়েছি, পরে দেখি কেমন লাগছে। আমি এই সমস্ত কানের হার সব মেলাতে যে বিক্রি হয় না তখনই দেখেছি, কিন্তু এতটা দাম হয় যে নিজেও কখনো কিনিনি আর তোমার বানাইও নি। তো এখন যখন বানানো শিখে গেছি এবার ভাবছি নিজে বানিয়ে বানিয়েই পরে ফেলবো। তো তারপর লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো, লাঞ্চে না বেশি সময় দেওয়া হয় না, তো তাড়াহুড়ো করে খেতে হয়েছে। দিয়েছিল আজকে মাংস, ডাল আর ঢ্যাঁড়স আলু ভাজি, মিষ্টি, পাঁপড়, চাটনি এইগুলোই দিয়েছিল। আর তারপর এসে বললাম না হাতে বেশি সময় ছিল না, তাড়া দিচ্ছিল, তো এসেই হারটাকে বানিয়ে ফেললাম। কানেরটা তো আগেই দেখেছো, ওই যে ওপরের দিকটা রাখা আছে, আর হারটা দেখে নাও, দুটো মিলিয়ে জাস্ট কি দারুণ লাগছে বলো তো। আমি নিজে দেখছি আর নিজেই ভাবছি এইগুলো কি আমিই বানিয়েছি। তারপর একটা অন্য সেট ধরলাম, তো এই সেটটা করতে গিয়ে আর বেশি সময় ছিল না। এর পরের যে হারের যে তোমার পুঁথিগুলো লাগাবো সেটা কালকে লাগাবো, তারপর আমাদের ছুটি দিয়ে দিয়েছিল, আর ওই বাকি কাজগুলো কালকে করবো, ওইটা ওই রকমই রেখে দিয়েছিলাম। তারপর চলে এলাম আমার বেডে। এই বেডটা পেয়েছি দেখতে পাচ্ছ, মশারি দিয়েছে, একটা বেড কভার দিয়েছে, আর তোমার একটা বালিশ দিয়েছে, কম্বল আছে, কিন্তু যেহেতু ঠান্ডার ওয়েদার নেই আজকে, মানে মঙ্গলবারে অন্তত ঠান্ডার ওয়েদার ছিল না, তো সেই কারণে আর বালাপোষটা তোমার নিইনি। তো তারপর আমার একটু টায়ার্ড লাগছিল, আমি পড়লাম শুয়ে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমার হোস্টেল জীবনের ফার্স্ট ডে তোমাদের সাথে শেয়ার করলাম।